আজকে আপনাদেরকে খুবই মনোমুগ্ধকর একটা জিনিস দেখাবো। আসলে চ্যাট জিপিটি, এই যে দেখেন আমি চ্যাট জিপিটি খুলেছি অলরেডি। চ্যাট জিপিটি কি না পারে, আমি একটা অসম্ভব বিষয়, মানে আমার কাছে মনে হয়েছে এটা আসলে হবে না, তারপর আমি ট্রাই করলাম। আমি অনেকদিন যাবত একটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। আমার আসলে দোকানের দোকানের আমার নগদ ক্যাশ আউট যে আমার ইটা থাকে, কিউআর থাকে, এই কিউআরটা আমার নষ্ট হয়ে যায়। তো আমি এসআরকে বলার পরেও সেই কিউআরটা দিচ্ছিল না, আমার ট্রানজ্যাকশন একটু ঝামেলা হচ্ছিল। তো সেক্ষেত্রে আমি মনে চাইলো যে একটা কিউআর কীভাবে তৈরি করবো, কিউআর কীভাবে তৈরি করবো, গুগল থেকে এভাবে এক্সট্রা কোনো আমার ক্রেডিট জানা নাই যে আমি গুগল থেকে তৈরি করে নিব। তো আমি কি করেছি, আমি চ্যাট জিপিটিকে প্রশ্ন করলাম যে এই যে দেখেন আমি একটা লেখা লিখেছি, আমার একটি নগদ এজেন্ট নাম্বারে ক্যাশ আউট কিউআর তৈরি করে দিতে পারবে তুমি? নাম্বারটি হলো এটা এটা, এই যে আমি তাকে নাম্বার দিয়ে দিলাম। সে কি করেছে দেখেন, দেওয়ার সাথে আমি ভাবছিলাম এটা হবে না, সে কি করেছে, হ্যাঁ আমি তৈরি করে দিতে পারবো। বিশ্বাস করবেন না ভাই, মাত্র পাঁচ সেকেন্ডের মাথায় সে আমাকে এই যে তৈরি করে দিয়ে এটা ডাউনলোড অপশন লিঙ্ক দিল। আমি এটাতে ক্লিক করলাম, দেখলাম হয় কিনা আসলে। আমি ক্লিক করার পর সরাসরি আমাকে এটা ডাউনলোড একটা অপশন দেখালো, দেখানোর পরে সরাসরি ডাউনলোড হয়ে গিয়েছে। আমি ওপেনে ক্লিক করলাম, ক্লিক করার পরে সাথে সাথে দেখলাম ওয়াল্লাহি এটা তৈরি হয়ে গিয়েছে অলরেডি। তো এটা আদৌ সত্য কি সত্য না এটা বাছাই করার জন্য আমি কি করেছি, আমি আমি আমার অন্য একটা ফোন থেকে আমি ট্রাই করেছি আমার নাম আসে কি না, আদৌ এটাকে হয়েছে কি না। তো আমি আপনাদেরকেও দেখাবো এটা আসলে এই কিওয়ার্ডটা কি যথার্থ কিনা বা হয়েছে কিনা। এই কিওয়ার্ডটা আমি আপনাদেরকে দেখাই যে আমি যে সরাসরি আমার ক্যামেরা অপশনে যাই, আমি কি করেছি প্রথমে, এই যে দেখেন আপনাদেরকে আমি দেখাই, এই যে হ্যাঁ এখানে আমি জাস্ট ওই যে ক্যামেরা আইকনে এসে ক্যাশ আউটের এখানে এসে যখন আমি ক্লিক করেছি সাথে সাথে দেখতে পাচ্ছি আমার নাম সহ চলে আসছে, ঠিক আছে। মানে তার মানে এটা হচ্ছে, আমি যেটা বোঝানোর দরকার সেটা হচ্ছে তার মানে এটা হচ্ছে, হইতেছে। তো সুতরাং চ্যাট জিপিটি এত ভালো সিস্টেম ভাই। এছাড়াও আমি আরও অনেক কাজ করে থাকি চ্যাট জিপিটি দিয়া, অনেক মজার, আসলে সত্যিই অনেক মনোমুগ্ধকর। চ্যাট চ্যাট জিপিটি কাজগুলো সত্যি অসাধারণ। আমি অনেক কিছুই চ্যাট জিপিটি দিয়ে খুব সহজে করে নিতে পারি। মানে গুগল সিস্টেমটা, এই সিস্টেমটা আসলে চ্যাট জিপিটি আসার পরে আমাদের আসলে রোবট বানিয়ে ফেলছে। আমরা অনেক লং কাজ আমরা কিন্তু খুব সহজে করে নিতে পারতেছি। তো আপনাদেরকেও বলবো, আপনি যদি কোনো কিছু না বোঝেন বা অনলাইনে ভিত্তিক কোনো কাজ বা হচ্ছে ইত্যাদি অনেক কঠিন কাজ আপনার কাছে, এটা আপনি যদি সহজে করতে চান সেক্ষেত্রে আপনি চ্যাট জিপিটি ইউজ করবেন। চ্যাট জিপিটি কীভাবে ইউজ করবেন সেটাও বলে দিই। প্রথমত আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে লিখবেন চ্যাট জিপিটি, ঠিক আছে। আমি বাংলাতেই লিখতেছি বোঝার সুবিধার্থে লিখেছি। হ্যাঁ, লেখার পর দেখেন এই যে এটা, ঠিক আছে, এই যে এটা আমার ওপেন আছে অলরেডি, আমার এখানে আপডেট চাচ্ছে, আমি আপডেট দিলাম না, দেখানোর সুবিধার্থে বললাম আর কি। এভাবেই আপনারা এটা ওপেন ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করবেন, কিছু অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন, যদি জিমেল ক্রিয়েট করতে বলে তাও করে নেবেন। এভাবেই আপনারা খুব সহজে কঠিন কাজগুলো চ্যাট জিপিটি দিয়ে খুব সহজে করে নিতে পারবেন। ফেসবুক, ইউটিউবে থাম্বনেল সহ ইত্যাদি ইত্যাদি বহু কাজ, এডিটিং সহ, ভিডিও এডিটিং সহ, এআই এআই বর্তমানে যে একটা প্রযুক্তি বের হয়েছে, এআই এর কাজগুলো আপনি চ্যাট জিপিটি দিয়ে করে নিতে পারবেন। তো এই ছিল আজকের আসলে আসলে প্রেরণা বা হচ্ছে এটা কি বলে অনুপ্রেরণামূলক এই ভিডিওটা ছিল, আপনারাও ইউজ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ পুরোটা ভিডিও দেখার জন্য। বেস্ট হাউস গ্রুপে যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।